আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখেন আমাদের নতুন প্রোডাক্ট চলে আসছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। এগুলো হচ্ছে অরজিনাল ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস। আমি যদি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, দেখেন একটু সামনে আনো ভালো করে দেখেন, এগুলো হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। এগুলো হচ্ছে ব্ল্যাকের ভিতরে হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন, ফুলের ডিজাইন থাকবে। এগুলো সব হচ্ছে একটা ডিজাইন থাকবে। আরেকটা ডিজাইন থাকবে হচ্ছে এটা দেখেন, এটাও ব্ল্যাকের ভিতরে একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে, বাট যদিও জয়পুরি একদম মনে করেন যে ইউনিক ডিজাইন আর কি। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। আর আরেকটা ডিজাইন থাকবে ব্ল্যাকের ভিতরে হচ্ছে এইটা দেখেন, যদিও জয়পুরি বাট একটু ডিফারেন্ট ডিজাইন, একদম ইউনিক ডিজাইন থাকবে। এগুলো হচ্ছে একদম 100% ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস। তারপর হচ্ছে একটু সামনে আনো, যদি আরেকটু দেখাই আপনাদেরকে, এ দেখেন এই যে এটা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, হোয়াইট কালারের ভিতরে হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন থাকবে। হোয়াইটের ভিতরে হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন থাকবে। সেম ডিজাইন কালারের ভিতরে হচ্ছে হোয়াইটের ভিতরে বাসন্তী কালার কম্বিনেশন থাকবে দেখেন। আর এইখানে যদি একটু দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হচ্ছে আপনার মেরুন বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। দেখেন ব্ল্যাকের ভিতরে হচ্ছে মেরুন বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। আবার এটা থাকবে হচ্ছে একটু কালারিং, দেখেন এটা হচ্ছে মাল্টি কালারের ভিতরে একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে। তারপর এটাও হচ্ছে ব্ল্যাকের ভিতরে হচ্ছে এই ডিজাইনটা থাকবে দেখেন। তারপর হচ্ছে এই কালারটা দেখেন, এটা কিন্তু দুইটা কালার থাকবে। কালার দেখেন একটু ডিফারেন্ট কালার, বাট অ্যাভেলেবেল না, এ ধরনের কালার খুব কম আসে। ইন্ডিয়ান প্যাটেল একটু ডিফারেন্ট কালার ডিজাইন পাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। এই হচ্ছে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। পুরো আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে হোলসেল করার জন্য, অ্যাড দেওয়ার জন্য, প্রচার করার জন্য। আমরা একটু দেখাই, ঘুরে দেখাই। দেখেন এইখানে আবার পাবেন হচ্ছে আপনার বুটিক্সের থ্রি পিস, এই যে এই ধরনের বুটিক্সের থ্রি পিস পাবেন। তারপর হচ্ছে এইখানে পাবেন হচ্ছে আপনার ইতকাত, হচ্ছে ইতকাত কালামকারী সালোয়ার ওড়না আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। দেখেন এগুলো হচ্ছে ইতকাত এবং সালোয়ার ওড়না। তারপর হচ্ছে এইখানে থাকবে হচ্ছে লাকনো ওয়ান পিস। দেখেন এখানে হচ্ছে থাকবে লাকনো ওয়ান পিস। এগুলো হচ্ছে যারা পরে তারা জানে যে লাকনোর খুবই ডিমান্ড এবং হচ্ছে একদম ডিফারেন্ট কাপড় কাজ তাদের 100 100 আলহামদুলিল্লাহ। এগুলো থাকবে হচ্ছে লাকনো ওয়ান পিস। আর এইখানেও দেখেন লাকনো ওয়ান পিসই থাকবে, বাট কালারগুলি থাকবে। এখানে সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত লাকনো ওয়ান পিসের সাইজ পাবেন। তারপর আমাদের এখানে কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুটোই করে থাকি। আমাদের মূল ফোকাস হচ্ছে হোলসেল। আমরা অ্যাড দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। যাদের অনলাইন পেজ আছে, শপিং মলের দোকান আছে, চাইলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে দোতলা এবং হচ্ছে আটতলায়। আমরা প্রথমে শুরু করব হচ্ছে, দেখেন প্রথমে শুরু করব হচ্ছে এই কলকা ডিজাইন এটা দিয়ে।
এই কলকাতা দিয়ে শুরু করব, যেটা নিয়ে আজকে লাইভ করব সেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল, ঠিক আছে? যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন জয়েন করছেন তাদেরকেও ধন্যবাদ। এটা হচ্ছে আপনি প্যাটেল থ্রি পিস, একদম মিডিলে আছি। এটা হচ্ছে প্যাটেল থ্রি পিস, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ এত সুন্দর ওড়নাটা। ব্ল্যাকের ভিতরে মেরুন বিস্কিট কালার কম্বিনেশন থাকবে, নিচে কিন্তু হচ্ছে এরকম আঁচল বর্ডারও থাকবে। দেখেন এটা থাকবে হচ্ছে আঁচল, তারপর হচ্ছে এটা থাকবে হচ্ছে জামা, এটা থাকবে হচ্ছে জামার কাপড়, ফ্রি সাইজ কাপড় আছে, 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। আমি যদি এটা কালার কম্বিনেশনের কথা বলি, এটা বেস কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে হচ্ছে মেরুন এবং হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। এই যে পার আছে, হাতায় নিচে গলায় দিতে পারবেন, একটু ড্রেস মডিফাই করে বানাবেন, একটু ডিফারেন্ট হয়ে যাবে, ঠিক আছে? এবং আমি তো ফুল সেটটা একটু ধরে দেখাই, এ হচ্ছে ফুল সেট। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, নর্মাল ডিবেটার প্লাজো যেটি বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ফুল সেট। আমাদের ফেসবুক পেজ আছে, আমরা এই ছবিগুলি ছবি তুলে আপলোড দিয়ে দেবো, আপনারা ছবি দেখে পছন্দ করে আপনারা ই করতে পারবেন। এটা হচ্ছে ফুল সেট, প্রাইস থাকবে 1450 টাকা, অরিজিনাল প্যাটেল থ্রি পিস, ঠিক আছে? আর এটা যদি 100 পিস দেওয়া যাবে, এটা প্রায় আলহামদুলিল্লাহ 150 পিসের মতো আছে। তারপর এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে এই রোলটা যা আছে পুরাটা থাকবে এই ডিজাইনটা। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, আপনারা কিন্তু চাইলে দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না 5 হাত বলে আপনারা নিজের হাতে 6 হাত মেপে নেবেন। এবং হচ্ছে কটন, একদম ফুল কটন, ব্ল্যাকের ভিতরে হচ্ছে বিস্কিট কম্বিনেশন থাকবে, আর নিচে কিন্তু এরকম একটা বর্ডারও থাকবে, দেখেন আঁচল থাকবে। এবং এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় 2.5 হাত বহর, 2.5 গজ কাপড় দেওয়া আছে। নর্মাল ডিভাইডার প্লাজো যেটি বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এটা থাকবে হচ্ছে জামা, এটা থাকবে হচ্ছে কামিজের কাপড়টা। মাশাআল্লাহ দেখেন এত সুন্দর একটা ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক। তারপর হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন, দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে। এটা কালার থাকবে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। দেখেন ব্ল্যাকের ভিতরে হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। আমাদের হচ্ছে ফেসবুক পেজ আছে, আমরা কিন্তু ছবি তুলে এগুলি আপলোড দিয়ে দিব, চাইলে কিন্তু এখানে ছবি দেখে আমরা ইনবক্স করতে পারবেন। এটা প্রাইস থাকবে 1450 টাকা, 100% ইন্ডিয়ান, একদম ফুল কটন। কাপড়ের সাইজ হচ্ছে 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। আপনারা কিন্তু ফেসবুক পেজ থেকে ছবি দেখে পছন্দ করে ইনবক্স করতে পারবেন। তারপর দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা দেখবো এখন আমরা। এ হচ্ছে প্যাটেল থ্রি পিস। আমরা কিন্তু বিভিন্ন রকমের কালেকশন আছে আমাদের দোকানে, Indian Jaipuri, Patel, fine cotton, Kalamkari, Ajrak, তারপর হচ্ছে আপনার লাকনো ব্রাইটিস কালেকশন পাবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, এই হচ্ছে ওড়নাটা, একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে, ব্ল্যাকের ভিতরে বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 হাত বহর, 2.5 গজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে জামাটা, জামার কাপড়ের সাইজ হচ্ছে 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে জামা, হ্যাঁ, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে। এটা কালার কম্বিনেশন দেখেন, ব্ল্যাকের ভিতরে হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন, ডিজাইনটা থাকবে একটু ডিফারেন্ট ডিজাইন, একটু ইউনিক ডিজাইন থাকবে। আর হচ্ছে প্যান্টের কাপড় তো দেখাইলামই। এ হচ্ছে ফুল সেট, এটা প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা। 1450 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলে নেবেন। প্রাইস থাকবে 1450 টাকা। যারা হোলসেল নেবেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকা 3 দোতলায়, স্ট্যান্ডার্ড কালেকশন দোকানের নাম। একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা দেখেন, একদম নতুন একটা ডিজাইন, ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে। আজকের লাইভটা ম্যাক্সিমামই থাকবে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিয়ে, আর ব্ল্যাকের ভিতরে বিস্কিট কালার কম্বিনেশন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, এই হচ্ছে ওড়নাটা, অনেক বড় সড় ওড়না, 5 হাত বলে নিজের হাতে 5.5 হাত 5.75 হাত মেপে নেবেন। চারপাশে সুন্দর করে এই বর্ডার থাকবে, মিডিল হচ্ছে পেনটা থাকবে, বেস কালার থাকবে ব্ল্যাক কালার, সাথে কিন্তু হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। চারপাশে সুন্দর করে হচ্ছে এই বর্ডারটা দেওয়া আছে। তারপর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জিগ জাগ জেব্রা প্রিন্টেড থাকবে, ফ্রি সাইজ কাপড়। চাইলে কিন্তু আপনারা ডিভাইডার যেটি বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে এগুলিতে। আর এটা থাকবে হচ্ছে জামা, দেখেন মাশাআল্লাহ, একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে। ব্ল্যাকের ভিতরে হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন থাকবে, এটা বেস থাকবে ব্ল্যাক কালার, সাথে হচ্ছে এরকম বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। চাইলে কিন্তু আপনারা গোল ফ্রকও বানাতে পারবেন। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, ইন্ডিয়ান কাপড় হচ্ছে ফ্রি সাইজ এবং ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। এ হচ্ছে ফুল সেট দেখেন, এ হচ্ছে ফুল সেট। এটা প্রাইস থাকবে 1400 টাকা, পুরো 100% ইন্ডিয়ান। আমরা কিন্তু গ্যারান্টি সহকারে ড্রেস বিক্রি করি, যদি ইন্ডিয়ান না হয় তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। 100% ইন্ডিয়ান, প্রাইস থাকবে 1450 টাকা, ঠিক আছে। ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস। আমরা দেখিনি কোন ডিজাইনটা, আমরা দেখিনি হচ্ছে এই ডিজাইনটা দেখেন, হোয়াইটের ভিতরে হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন, আর একটা হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশন। আমরা দেখবো প্রথমে হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন যেটা, এটা। আমরা কিন্তু আসলে হোলসেল করে থাকি, বারবার একই কথা বলতেছি। যারা ব্যবসা করেন, অনলাইন পেজ আছে, শপিং মলের দোকান আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আমাদের মূল কাজ ফোকাস হচ্ছে হোলসেল। পুরা আমাদের হচ্ছে প্রচার করা, বিস্তার করা, যে আমরা হোলসেল করে থাকি। আপনাদের প্রত্যেকটা আপুদেরকে একটু জানিয়ে দিচ্ছে যে আমরা কিন্তু হোলসেল করে থাকি। দেখেন হোয়াইটের ভিতরে হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন থাকবে, সাথে কিন্তু একটু পেস্ট গ্রিন কালারও থাকবে। এই হচ্ছে ওড়নাটা, চারপাশে সুন্দর করে এই বর্ডারটা থাকবে, নিচে কিন্তু এরকম আঁচল দেওয়া থাকবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, মিডলে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে।
এটা থাকবে প্যান্টের কাপড়টা, দেখেন ছোট ছোট প্রিন্টের প্যান্টের কাপড় থাকবে এটা। আর এটা থাকবে হচ্ছে জামা। আলহামদুলিল্লাহ একটু ডিফারেন্ট ডিজাইন আছে, কালার আছে। দেখেন যারা একটু হোয়াইট কালার পছন্দ করেন এটা এইভাবে পরবে, এই ফুলটা থাকবে হচ্ছে এভাবে খাড়া। যারা একটু হোয়াইট কালার পছন্দ করেন আমি মনে করি তারা এই প্রিন্টটা নিতে পারেন। দেখেন চারপাশে সুন্দর করে বর্ডার আছে, হাতায় নিচে গলায় দিয়ে একটু মডিফাই করে ড্রেস বানাবেন, একটু ডিফারেন্ট হয়ে যাবে। আমি দুটো কালার কম্বিনেশনের কথা বলি, এটা হোয়াইট কালারের ভিতরে হচ্ছে বিস্কিট, সাথে একটু পেস্ট কালার কম্বিনেশন আছে, তিনটা colour. White sorry biscuit colour না, এটা হচ্ছে পেস্ট কালার, আমি ভুল বলছি। পেস্ট কালারের সাথে একটু পেস্ট কালার কম্বিনেশন আছে, তিনটা কালার কম্বিনেশন থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কটন, কাপড়ের সাইজ থাকবে 2.5 হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড়। এ হচ্ছে ফুল সেট। দেখেন এটা প্রাইস থাকবে 1450 টাকা, পুরা 1450 টাকা, 100% ইন্ডিয়ান। যদি 100% ইন্ডিয়ান না হয় 1 লক্ষ টাকা পুরস্কার দিব, যদি কোনো রকমভাবে পুরো প্রমাণ করতে পারে। আমরা কিন্তু গ্যারান্টি সহকারে ড্রেস বিক্রি করি, আর আমরা দেশীয় বিক্রি করি, কিন্তু সেটা বলে দিই যে এটা দেশি, এটা হচ্ছে ইন্ডিয়ান। দেখেন হোয়াইট কালারের ভিতরে হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশন থাকবে, হোয়াইটের ভিতরে হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশন থাকবে। এটা একটু কালারটা থাকবে খুবই সুন্দর একটা বাসন্তী কালার। দেখেন অনেক অনেক বড় ওড়না এবং হচ্ছে কালার থাকবে বাসন্তী কালার কম্বিনেশন। মিডলে কিন্তু হচ্ছে এই প্রিন্টটা থাকবে, দেখেন মিডলে হচ্ছে এই প্রিন্টটা থাকবে। তারপর হচ্ছে চারপাশে সুন্দর করে কিন্তু এই বর্ডারটা থাকবে পাতা পাতা। তারপরে সেকেন্ড বর্ডার থাকবে, এটা কালার থাকবে বাসন্তী, বাসন্তীর সাথে হচ্ছে অলিভ কালার কম্বিনেশন থাকবে। থাকবে কিন্তু এরকম আঁচল দেওয়া, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন এ হচ্ছে প্যান্টের কাপড়টা, ছোট ছোট প্রিন্ট থাকবে, চাইলে কিন্তু জামাও বানাতে পারবেন। আর আমাদের এই কাপড়গুলো এত কাপড় দেওয়া আছে, আপনি জামা বানিয়ে আপনার ছোট বাবু থাকলে, এটা ব্যাবি থাকলে ব্যাবির জামাও হয়ে যাবে। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে জামাটা, দেখেন এটা প্রিন্ট থাকবে হচ্ছে এইভাবে। এ হচ্ছে জামাটা, দেখেন চারপাশে সুন্দর করে বর্ডার দেওয়া আছে, হাতায় নিচে গলায় দিয়ে একটু ড্রেস মডিফাই করবেন, ড্রেস হয়ে যাবে একটু ডিফারেন্ট। হোয়াইট কালারের ভিতরে হচ্ছে থাকবে আপনার বাসন্তী এবং হচ্ছে green, olive green colour থাকবে, তিনটা রং থাকবে। এ হচ্ছে ফুল সেট, প্রাইস থাকবে 1450 টাকা। আমাদের ফেসবুক পেজ আছে, আমরা এগুলি ছবি তুলে আপলোড দিয়ে দিব, চাইলে কিন্তু আপনারা ওই ছবি দেখেও ইনবক্স করতে পারবেন। ফুল ছবি তুলে ফেসবুক পেজে আপলোড দিয়ে দিব। প্রাইস থাকবে 1450 টাকা, ঠিক আছে। আমরা দেখি নাই কোনটা, আমরা দেখিনি হচ্ছে এইটা, দেখেন এই ডিজাইনটা দেখিনি, ঠিক আছে। আমরা দেখিনি হচ্ছে এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখব। এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হচ্ছে মেরুন কালার কম্বিনেশন, এই ড্রেসটা এত সুন্দর আলহামদুলিল্লাহ, আমি জানি না ক্যামেরায় কেমন লাগতেছে, বাস্তবে খুবই খুবই সুন্দর। একটু আজরাক ডিজাইন থাকবে, দেখেন ওড়নাটা থাকবে হচ্ছে এটা, চারপাশে সুন্দর করে এই বর্ডার থাকবে, এই মিডলে কিন্তু হচ্ছে এই ডিজাইনটা থাকবে, মিডলে হচ্ছে এই ডিজাইন থাকবে, নিচেও কিন্তু আঁচল থাকবে, দেখেন নিচে কিন্তু আঁচল থাকবে হচ্ছে এটা, দেখেন আঁচলের নিচে আবার এরকম আজরাক ডিজাইন থাকবে। এটা জয়পুরি প্যাটেল কিন্তু আজরাক ডিজাইন থাকবে এটা। এ হচ্ছে ওড়নাটা, আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। আড়াই হাত বহর, আড়াই গজ কাপড় দেওয়া আছে, আপনারা যেটা বানান আর নর্মাল ডিভাইডার প্লাজো সবই বানাতে পারবেন, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর এটা থাকবে হচ্ছে জামা, দেখেন মাশাআল্লাহ একটু ডিফারেন্ট ডিজাইন আছে, আজরাক ডিজাইন থাকবে। এটা হচ্ছে জামাটা, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে, কাপড় থাকবে আড়াই হাত বহর, 2.75 গজ কাপড় দেওয়া আছে জামায়, আড়াই হাত বহর 2.75 গজ কাপড় দেওয়া আছে জামায়। এ হচ্ছে ফুল সেট, ব্ল্যাকের ভিতরে হচ্ছে এটা মেরুন এবং হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন। প্রাইস থাকবে 1450 টাকা। পুরো যারা নেবেন অবশ্যই অবশ্যই চটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে 1450 টাকা, 100% ইন্ডিয়ান, একদম 100-এ 100% ইন্ডিয়ান। আমরা দেখাইনি হচ্ছে এইটা, দেখেন ব্ল্যাকটা দেখছি, এখন দেখবো হচ্ছে এই ডিজাইনটা, এখন দেখবো হচ্ছে এই ডিজাইনটা একটু গ্রিন অলিভ কালার টাইপের, এত সুন্দর একটা কালার, এটাকে বলে পাকিস্তানি কালার। এটা ড্রেস ইন্ডিয়ান কিন্তু কালারটা আসবে একটু পাকিস্তানি কালার। দেখেন এই কালারটা হচ্ছে, এটাকে আমরা আমাদের ভাষায় বলি গুলশান বনানীর কালার, একটু ডিফারেন্ট কালার থাকবে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চারপাশে সুন্দর করে বর্ডার থাকবে, মিডলে কিন্তু আরেকটা প্রিন্ট থাকবে, এটা ছোট ছোট প্রিন্ট থাকবে, চারপাশে বর্ডারে থাকবে এরকম জেব্রা প্রিন্ট, ঠিক আছে। ফুল কটন থাকবে, ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে একদম ফুল কটন। আপনার ওড়নার সাইজ থাকবে 5 হাত বলে 5.5 হাত 5.75 হাত মেপে নেবেন। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই খুবই স্মল কাপড়গুলি, একদম খুবই কমফোর্টেবল। এবং এটা থাকবে হচ্ছে জামা, দেখেন এটা থাকবে হচ্ছে জামা, জামাটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। এটা কালার থাকবে একটু গ্রিন অলিভ টাইপের, সাথে কিন্তু হচ্ছে অরেঞ্জ কালার থাকবে, ব্লু কালার থাকবে, 5-7টা রং থাকবে। এটা মাল্টি কালারের মতো। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। আসলে আমি ডিটেলস বলতেছি, যারা কাপড়গুলি পরে তারা জানে যে কাপড়গুলি খুবই খুবই আরামদায়ক কাপড়। যারা পরে নেই তাদেরকে বলতেছি একটা আবার পরে দেখেন, আলহামদুলিল্লাহ নেক্সট টাইমে ইনশাল্লাহ আবার ড্রেস নেবেন। প্রাইস থাকবে 1450 টাকা পুরা। যারা নেবেন অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজ আছে, এগুলি ছবি আপলোড দিয়ে দেবো, চাইলে কিন্তু এখানে আপনারা দেখে ইনবক্স করতে পারবেন। আচ্ছা, সেকেন্ড দেখবো হচ্ছে এই ডিজাইনটা, দেখেন সেকেন্ড দেখবো হচ্ছে এই ডিজাইনটা, ব্ল্যাকের ভিতরে বিস্কিট কম্বিনেশন। আজকের লাইভটা ম্যাক্সিমাম ব্ল্যাক হবে, কারণ এই শীতের ভিতরে ব্ল্যাক কালার আপুরা চায় বেশি, এই জন্য আমাদের আনা হয়েছে বেশি। হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, দেখেন বিশাল বড় সড়ো ওড়না থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন এবং কালার কম্বিনেশন ব্ল্যাকের ভিতরে হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন থাকবে। চারপাশে কিন্তু এই বর্ডারটা থাকবে, দেখেন মিডলে থাকবে হচ্ছে এটা, মিডলে হচ্ছে এটা থাকবে, তারপর নিচেও কিন্তু হচ্ছে এই বর্ডারটা থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। 2.5 হাত বহর, এগুলো হচ্ছে 5 হাত প্লাস ওড়না আছে, 2.5 গজ প্লাস কাপড় দেওয়া আছে। জিগ জ্যাকেটটা থাকবে যে প্যান্টের কাপড়, ঠিক আছে, প্যান্টের কাপড় থাকবে, নর্মাল ডিভাইডার প্লাজো যেটি বানান বানাতে পারবেন। আর এটা থাকবে হচ্ছে জামা, এই কামিজের কাপড় থাকবে হচ্ছে এটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে, 2.5 হাত বহর 2.5 গজ কাপড় দেওয়া আছে। আমি যদি কালার কম্বিনেশনের কথা বলি, ব্ল্যাকের সাথে বিস্কিট কালার কম্বিনেশন, ডিজাইনটা থাকবে একটু ডিফারেন্ট ডিজাইন। আপনার বাসায় অনেক ড্রেস আছে বাট এই ডিজাইনটা নাই, এটা আমি বলতে পারবো। একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে, একটু ইউনিক ডিজাইন থাকবে। এ হচ্ছে ফুল সেট, প্রাইস থাকবে 1450 টাকা পুরা, প্রাইস থাকবে 1450 টাকা। 100% ইন্ডিয়ান, যদি না হয় 1 লক্ষ টাকা পুরস্কার দেব। আমাদের লাইভে এগুলি বলতেছি, লাইভে ভিডিও আছে, গ্যারান্টি সহকারে ড্রেস বিক্রি করতেছি। প্রাইস থাকবে 1450 টাকা, অরজিনাল ইন্ডিয়ান প্যাটেল, ঠিক আছে। আমরা দেখি নাই কোনটা, দেখি নাই হচ্ছে এই ডিজাইনটা, ঠিক আছে, এই ডিজাইনটা দেখি নাই। এই দুইটা ডিজাইনের 400 পিস মাল আছে। অনলাইনে এরকম হয় একটা ডিজাইনে লাগবে 100 পিস দেওয়া যাবে, কিন্তু 400 পিস মাল আছে। যার যে কেউ পিস লাগবে, আপনারা যদি হোলসেল নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন আপুরা। আমাদের কিন্তু মূল ফোকাস হচ্ছে আপনার হোলসেল, আমাদের মূল ফোকাস হচ্ছে হোলসেল প্রচার করা। যারা ইন্ডিয়ান থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, দেখেন আলহামদুলিল্লাহ, একটু কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, একটু ইউনিক ডিজাইন থাকবে। চারপাশে হচ্ছে এই বর্ডার থাকবে, মিডলে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে। এটা কালার থাকবে হচ্ছে ক্রিম আর হচ্ছে গোল্ডেন কালারের মতো, দুটা মাঝখানে যে কালারটা হয় লাইট ডিপ এরকম কালার থাকবে। দেখেন এই হচ্ছে ওড়নাটা, জেব্রা প্রিন্টের নিচে এরকম ডিজাইন থাকবে। আর ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। এবং এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। দেখেন প্যান্টের কাপড় দিয়ে আপনি যেটা বানান, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, নর্মাল ডিভাইডার প্লাজো যেটাই বানান বানাতে পারবেন, ঠিক আছে। আর এটা থাকবে হচ্ছে জামা, এই হচ্ছে জামা, দেখেন মাশাআল্লাহ, ডিজাইন দেখেন, কালার দেখেন, আসলে ওদের ডিজাইন কালার বলতে হবে 100 100। আমরা কিন্তু এগুলি রং কস 100% গ্যারান্টি দিচ্ছি আপুরা। যদি রং কস উঠে আপনি আমার ড্রেস আমাকে রিটার্ন দিতে পারবেন। এই দেখেন এটা ডিজাইন দেখবেন হচ্ছে এরকম, এই ডিজাইনটা থাকবে। কালার কম্বিনেশন হচ্ছে biscuit, light deep biscuit colour থাকবে। এ হচ্ছে ফুল সেট, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। কাপড়ের সাইজ হচ্ছে ফ্রি সাইজ আপুরা, কাপড়ের সাইজ নিয়ে টেনশন করবেন না। আমাদের ড্রেস নেওয়ার পর যদি পছন্দ না হয় এক্সচেঞ্জ করে দিতে পারবেন। প্রাইস থাকবে 1450 টাকা পুরা। দেখেন প্রাইস থাকবে 1450 টাকা, অরজিনাল ইন্ডিয়ান প্যাটেল। যদি অরিজিনাল না হয় প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পাবেন, ঠিক আছে। একদম 100% ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস। তারপর দেখবো হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটারই সেম নেক্সট কালার থাকবে হচ্ছে এটা অরেঞ্জ কালার, একটু একটু লাইট অরেঞ্জ কালার, কিন্তু খুবই সুন্দর একটা কিউট একটা কালার, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা দেখেন আপনারা, আমার মনে হয় এই ডিজাইনটা নিতে পারেন যদি পছন্দ হয় আর কি। একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে, কালারও থাকবে একটু ইউনিক কালার থাকবে, একটু একটু লাইট অরেঞ্জ থাকবে, একদম পুরো ফুল অরেঞ্জ কালার না, একটু light light orange maroon shade আসবে। এ হচ্ছে চারপাশে সুন্দর করে এই বর্ডার থাকবে, মিডলে হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে এবং চারপাশে সুন্দর করে এই বর্ডারটা দেওয়া আছে। আঁচলও থাকবে হচ্ছে এটা, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম ফুল কটন থাকবে। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, আপনি যদি চান যে এটাতে জামা বানাবেন বানাতে পারবেন, কোনো সমস্যা নাই, কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে, জামা হবে। এটা থাকবে প্যান্টের কাপড়, ঠিক আছে। আর এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা দেখেন, এ হচ্ছে জামা, জামা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। কালার কম্বিনেশন কথা যদি বলি, এটা হচ্ছে orange, light deep orange colour থাকবে। ডিজাইন দেখেন, এটাকে একটু ডিফারেন্ট ডিজাইন বলে, পুরো অ্যাভেলেবেল না। এই হচ্ছে ডিফারেন্ট ডিজাইন, ফ্যাব্রিক্স থাকবে কটন, 2.5 হাত বর 2.75 গজ কাপড় দেওয়া আছে এবং হচ্ছে ড্রেস থাকবে হচ্ছে ইন্ডিয়ান, একদম 100% ইন্ডিয়ান থাকবে, গ্যারান্টি সহকারে আমরা ড্রেস বিক্রি করি। যদি ইন্ডিয়ান না হয় 1 লক্ষ টাকা পাবেন। এটা প্রাইস থাকবে 1450 টাকা। পুরো যারা নেবেন অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজ আছে, এই ছবিগুলি তুলে আপলোড দিয়ে দিব, ফেসবুক পেজে এগুলি ছবি তুলে আপলোড দিয়ে দেবো, চাইলে কিন্তু ওখানে আপনারা দেখে পছন্দ করে ইনবক্স করতে পারবেন, ঠিক আছে। আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। আমি আবারও একটু আমাদের দোকানে কি ধরনের ড্রেস পাওয়া যায় ওইটা দেখাবো, ঠিক আছে। ধরো ভাই এখানে আসো, ওইটা দেখাবো। যেমন আপুরা এখানে হচ্ছে সব হচ্ছে লাকনো ওয়ান পিস দেখেন, এটা হচ্ছে লাকনো ওয়ান পিস। এটা সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত লাকনো ওয়ান পিস থাকবে। আপনারা চাইলে কিন্তু হোলসেল নিতে পারবেন, আমাদের হোলসেল মূল ফোকাস হচ্ছে হোলসেল কিন্তু। তারপর এই প্যাটেলগুলো তো দেখাইলাম, এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান প্যাটেল, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। যদি এক একটা ডিজাইন 100, 150, 200 পিস করে চান দেওয়া যাবে, ঠিক আছে। এখানে সব হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল। যদি আরেকটু আপনাদেরকে দেখাই, আরেকটা আছে হচ্ছে যে এটা আমি এখনো ভিডিওতে দেখাই নেই। এটা হচ্ছে কাতানের হচ্ছে সিল্কের, সিল্ক হাফ সিল্ক হাফ কাতানের ওড়না, সাথে জামা থাকবে হচ্ছে এটা দেখেন, জামা থাকবে যে ওটা, এটা কটন থাকবে, একদম ফুল কটন থাকবে। আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। এর একটা থাকবে হচ্ছে ইন্ডিয়ান ইতকাত, দেখেন তাঁতের ইতকাত, এটা হচ্ছে ব্লাউজ পিস, থান কাপড় যে যেটা বানায় থান হিসাবে আপনার নিতে হবে, চাইলে কিন্তু কামিজের কাপড় হিসাবে আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে দোতলা স্ট্যান্ডার্ড কালেকশন, দোকানের নাম স্ট্যান্ডার্ড কালেকশন, 1/9091। তারপর এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটা আমি লাইভে দেখাইছি আলহামদুলিল্লাহ, নেক্সট লাইভেও দেখাবো। একটু ঘুরে যদি আমি দেখাই, দেখেন একটা ডিজাইন আছে, একটু এদিক ঘুরো ভাই, এই যে এদিকে এদিকে এই একটা ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে জয়পুরি প্যাটেল, একদম প্যাটেল। এটা নেক্সট লাইভে দেখাবো। কিন্তু এগুলি হচ্ছে হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। আপনারা যদি হোলসেল নেন, অনলাইন পেজ আছে, শপিং মলের দোকান আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করে নেবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে দোতলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।